একটা বিড়াল মানে হারিয়ে গিয়েছিল, ওনার পালা বিড়াল, তো সানসেটে মনে হয় পড়েছিল, অনেক খুঁজে পাওয়ার পর উনি বের করেছে। কত চেষ্টা করতেছে তাকে এখান থেকে বাঁচানোর জন্য, উদ্ধার করার জন্য। লোকটা এত রিস্কে এই সানসেটে উঠেছে যে এই জায়গাটা খুব খারাপ অবস্থা, ভাঙ্গা। তারপরও সে এখান থেকে তাকে উদ্ধার করে ছাড়বে। তো অনেক চেষ্টা করছে তাকে বের করার জন্য, বের হচ্ছে না, হচ্ছে না। তারপরে এক পর্যায়ে সে সফলতা অর্জন করেছে, এই তো বের করে ফেলেছে। তো সবাই চিৎকার চেঁচামেচি করতেছে, হ্যাঁ, যে রেলিংটা ভাঙ্গা, রেলিংটা ভাঙ্গা, সাবধান সাবধান, বের করে ফেলেছে। ওয়াও, শেষ পর্যন্ত তাকে এখান থেকে উদ্ধার করা হলো। আসলে মানুষের মনুষ্যত্বটা এত ইম্পর্টেন্ট, মনুষ্যত্বই সবচেয়ে বড় দুনিয়াতে। ভালো থাকবেন সবাই।